পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। রোজ বিয়ে হচ্ছে ঠিকই, তবে মানুষের সাথে মানুষের নয়, রূপের সাথে কেরিয়ারের। বয়সটা অল্প হলেও প্রচুর সঞ্চয় করেছি, তবে টাকা নয়, বাস্তবতা আর অভিজ্ঞতা। কথা বলার সময় ভালো করে আস্তে আস্তে বুঝিয়ে বলুন, আর কথা শোনার সময় মনোযোগ দিয়ে শুনুন, দেখবেন সবার প্রিয় হয়ে যাবেন। কেউ যদি আপনাকে অবহেলা করে, মনে রাখবেন আপনি যত ভালো কাজই করেন না কেন তার চোখে পড়বে না। শরীরের আঘাতের দাগও একটা সময় পর মুছে যায়, কিন্তু মানুষের দেওয়া কথার আঘাতের দাগ হৃদয় থেকে কখনো মুছে না। যে তোমার খুশির জন্য হার মেনে নেয়, তার কাছে তুমি জিততে পারবে না কখনোই। বই পড়ুন কিংবা প্রেমে পড়ুন, অবশ্যই মনোযোগ দিয়ে পড়বেন, নইলে অনেক কিছু শেখা থেকে বঞ্চিত হয়ে যাবেন। তুমি সুন্দর বলে অন্যকে ঘৃণা করো না, কারণ তুমি যার হাতে সৃষ্টি, সেও তার হাতেই সৃষ্টি। বলবো না ভালোবাসো, করবো না জোর, ইচ্ছে হলে ফিরে আসিস, আমি আছি তোর। বেঁধে রেখে লাভ নেই, উড়তে দিয়ে দেখো, দিন শেষে যদি ফেরে তখন আগলে রেখো। বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিয়ের চিন্তায় মগ্ন। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা, আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকুতি। চাকরিজীবীরা কাজের চাপে চিন্তিত, আর বেকারদের চাকরি পাওয়ার চিন্তা। গরিবদের বড়লোক হওয়ার চিন্তা, আর বড়লোকের শান্তির খোঁজে ক্লান্ত। জনপ্রিয় ব্যক্তিরা লুকানোর ঠিকানা খোঁজে, আর সাধারণেরা জনপ্রিয় হওয়ার জন্য বিভোর। শান্তি কারোরই নেই। বিশ্বাস যদি সম্পর্কের প্রথম হয়, তবে বিশ্বাসঘাতকতা সম্পর্কের শেষ ধাপ। মন থেকে কিছু মানুষকে মুছে ফেলেছি, দেখা হবে, কথা হবে, চলাফেরা হবে, কিন্তু কখনো মনে জায়গা হবে না। কাউকে এতটা আঘাত করো না, যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। জীবনে দুজন মানুষকে কখনো ভুলে যেও না, যে তোমাকে জিতিয়ে দেওয়ার জন্য সব কিছু হারায় তোমার বাবা, যে তোমার সকল কষ্টে তোমার পাশে থাকে তোমার মা। যে ঠকে সে বোকা নয়, নিরুপায়, আর যে ঠকায় সে চালাক নয়, বেঈমান। কেউ ব্যস্ত নয়, যার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই গুরুত্ব দিবে তোমাকে। যে মানুষটা সব সময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। চোখ দুটো মস্ত বড় বেঈমান, এরা নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। কোনো কিছু শুরু দেখে খুশি হয়েও না, শেষটার জন্য অপেক্ষা করো, হয়তো শেষটা তোমাকে কাঁদিয়ে ছাড়বে। চোখের ভাষার মতো এত কঠিন ভাষা জগতে আর একটাও হয় না, আর যে এটা বুঝতে পারে সে হয় কবি নয়তো প্রেমিক।
যারা ভাবে পুত্র ছাড়া বংশের বাতি জ্বলবে না, মনে রেখো কন্যা ছাড়া সমাজটাও চলবে না। পুরুষকে সবথেকে বেশি মানসিক অশান্তি দেয় তার শখের নারী। বৈচিত্র্যময় দুনিয়ার সমস্যাগুলো এক একজনের এক এক রকম হয়। কারোর সাথে কারো সমস্যার মিল নেই, কিন্তু সমস্যা প্রত্যেকের জীবনেই আছে। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনি তোমার শত্রু শুরু হয়ে যাবে। যাকে অতিরিক্ত ভালোবাসতে চাইবেন সেই আপনাকে অতিরিক্ত অবহেলা করবে। আমি কখনো মানুষ চিনতে পারিনি, তবে মানুষের রূপ বদলাতে দেখেছি। পরিচয় অনেকের সাথে হয়, কিন্তু মনের মিল সবার সাথে হয় না। আর এই মনের মিল হওয়া মানুষগুলি হলো প্রকৃত বন্ধু। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়েও না। মানুষ যখন হাসে তার সঙ্গে সমস্ত পৃথিবী হাসে, কিন্তু যখন সে কাঁদে তার সঙ্গে কেউ কাঁদে না, কাঁদতে হয় একা একা। এত বছর যার জন্য করলেন এটার মূল্য নেই, একদিন খারাপ করেছেন তো সেটাই মুখ্য বিষয়, আপনি খারাপ। হাজার দোষ করেও আমরা নিজেকে ভালোবাসি, অথচ সামান্য ভুলে অন্যকে ঘৃণা করতে দ্বিধা করি না, এটি বাস্তব। বইয়ের অঙ্ক গরমিল হলে তা একটা সময় মিলানো যায়, কিন্তু জীবনের অঙ্ক একবার গরমিল হয়ে গেলে তা কখনোই সমাধান করা যায় না। শক্তির জোরে যদি রিজিক পাওয়া যেত, বাঘ কোনো দিন না খেয়ে থাকতো না, আর চড়ুই পাখি রিজিক পেত না। রিজিকের ফয়সালা আসমানে হয়, জমিনে না। তেতো হলেও সত্য, আমাদের অধিকাংশ বন্ধুই গোপনে আমাদের ঘৃণা করে। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। জীবনে সব লড়াই একাই লড়তে হয়, মানুষ কেবল সান্ত্বনা দিয়ে যায়, সাথে কেউ থাকে না। আমি যখন বুঝতে পারি কোথাও আমাকে নিয়ে সমস্যা হচ্ছে, তখন নিজেকে সেখান থেকে লক্ষ কোটি মাইল দূরে সরিয়ে নিয়ে আসি। অনেক টাকা নেই, কিন্তু ভালো রাখার যোগ্যতা ছিল। গরিব, কিন্তু অনেক ভালোবাসা ছিল। টাকার কাছে আজ আমার ভালোবাসা হেরে গেল। সম্পর্ক কখনোই দূরত্বের কারণে শেষ হয় না, সম্পর্ক শেষ হয়ে যায় এক পক্ষের প্রয়োজন ফুরিয়ে গেলে। প্রচণ্ড ভালোবাসার পরও যে মানুষটি আপনার হয়নি তার জন্য মন খারাপ করা বা আফসোস করা নিশ্চয় বোকামি। ভালোবাসার মানুষকে মুক্তি দিতে হয়। লাইফে ভালো থাকতে চাইলে কিছু অভ্যাস তৈরি করুন, নিজেকে নিজে সামলে নিতে শিখুন। মন খারাপ হলে সেই মন খারাপটুকু নিজে ভালো করতে শিখুন। লোকে কি বলবে এই ব্যাপারটা এড়িয়ে চলুন। মানুষের কাছে অতিরিক্ত এক্সপেকটেশন রাখা বন্ধ করুন। নিজেকে নিজে সময় দিতে শিখুন। দেখবেন লাইফে অনেক বেশি ভালো থাকবেন। কেরিয়ার করুন। তোমার মনটা যে বুঝতে পারে তার কাছে তোমার ছোট্ট একটা বাক্য অনেক কিছু প্রকাশ করে, আর যে তোমার মন বোঝে না তার কাছে রচনা লিখে দিলেও সে কিছুই বুঝবে না।
প্রিয় মানুষ ছেড়ে চলে যাবে, বেস্ট ফ্রেন্ড বেইমানি করবে, ফ্যামিলি প্রবলেম বেড়ে যাবে, ডিপ্রেস লাগবে, একাকিত্বে ডুবে যাবে, তবুও থেমে থাকো না, জীবন সুন্দর। মেয়েদের কাছে যেমন লুকানো কিছু টাকা থাকে, তেমনই লুকানো কিছু স্বপ্ন থাকে, যা সে তার ভবিষ্যৎ নিয়ে দেখে। যদি মানুষটা সঠিক হয় তাহলে স্বপ্নগুলো পূরণের সম্ভাবনা থাকে, আর না হলে সেখানে তার স্বপ্নগুলোকে মাটি দিতে হয়। মানুষ পৃথিবী ছেড়ে চলে যায়, রেখে যায় অজস্র স্মৃতি। মানুষটাকে না দেখে থাকা যায়, কিন্তু স্মৃতিগুলোকে না ভেবে থাকা যায় না। চাইলেই কারো প্রয়োজন হওয়া যায়, কিন্তু খুব সহজেই কারো আপন হওয়া যায় না। একজন মেয়ে সুন্দর হওয়ার থেকে চরিত্রবান হওয়া বেশি প্রয়োজন। নিজের মা বাবা ছাড়া কেউ চাইবে না যে তুমি উন্নতি করো। কোটি টাকার হীরাটাকে অন্ধকারে খুঁজতে 1 টাকার মোমবাতিটাই কাজে লাগে। সুতরাং জীবনে কাউকে কোনোদিন ছোট মনে করো না। পরের উপকার করা যার স্বভাব, তার কখনো সম্মান পাওয়ার খিদে থাকে না। তার কাজই তাকে সবার কাছে সম্মানের পাত্র বানিয়ে দেয়। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই প্রতারণা করবে, যাকে নিজের চেয়েও বেশি ভালোবাসবে সেই অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে। সব সম্পর্ক অর্থের জন্য ভাঙে না, কিছু সম্পর্ক অতিরিক্ত রাগ, জেদ আর ইগোর জন্য ভাঙে। সেটা ভালোবাসার সম্পর্ক হোক, বন্ধুত্বের সম্পর্ক হোক বা ভাই বোনের সম্পর্ক।